আজকে গিয়েছিলাম একটু মার্কেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে একটু ঘরের জুতা দেখার জন্য গিয়েছিলাম, কারণ ঠান্ডা চলে আসছে, তাই ভাবলাম যে দেখি জুতা কেনার জন্য আজকে বাইরে বের হলাম। তাই তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, দেখে খুবই ভালো লাগলো। এক একটা এক এক রকমের জুতাগুলো খুবই সুন্দর দেখার মতন, কিন্তু জুতোগুলো অনেক দাম চায়, 200 টাকা করে বলে, কিন্তু ঠিকই আছে, অতটা দাম না যে হিসাবে খারাপ না, ভালোই। কিছু জুতো আছে 180 টাকা করে, কোনোটা 200 টাকা করে। যাই হোক, এখানে শীতের কালেকশন সবাই নেওয়ার জন্য এখানে ভিড় হয়ে গেছে। তা আমি দেখতেছি একটা একটা করে হাতে নিয়ে নিয়ে দেখতেছি যে কোন জুতাটা মানে পরে আরাম পাওয়া যাবে পায়ে, সেজন্য আমি একটা একটা করে মানে ধীরে সুস্থে দেখতেছি। তাই তো আমি জুতাগুলো সব দেখতেছি। আর এখানে অনেকেই আছে অবশ্য, সবাই কেনাকাটা করতেছে, কারণ ঘরে ঠান্ডার মধ্যে সবারই জুতার প্রয়োজন হয়, ঠান্ডার দিন চলে আসছে। আর মার্কেটের মধ্যে এত পরিমাণ ভিড় কি আর বলবো, অনেক ভিড় বাহিরে আজকে। আজকে যে এত ভিড় কেন বলতে পারলাম না। যাই হোক, আমি এই পাশের থেকে আবার এই পাশে চলে আসলাম, দেখলাম যে এখানে কি কি কালেকশন আছে। একই কালেকশন কি একটু ডিফারেন্স আছে, হালকা পাতলা ডিফারেন্স। এই যে জুতোগুলো দেখতেছি যে কোন জুতাটা পরে আরাম পাওয়া যাবে পায়ের মধ্যে, সেগুলো আমি একটা একটা করে দেখতেছি আর ভাবতেছি যে কি করব দেখি। এই জুতাটাও খুবই ভালো লাগলো, সফট সুন্দর দেখার মতনই জুতাটা খুবই ভালো লাগলো। তারপর আমি দেখতেছি যে দেখি কোনটার থেকে কোনটা ভালো লাগে। তো এই জুতাটাও দেখতেছি, সব একটা একটা করে দেখতেছি। অবশ্য কিছু কিছু জুতা অনেক আগের কালেকশন ছিল, এগুলো অনেক আগেরই ছিল। তা আমি আবার এক ধরনের জুতা ওই যে মোজার মতন পাওয়া যায় সেগুলো খুঁজতেছিলাম, যে ওগুলো অবশ্য এখানে পাওয়া যায় না, ওই জুতোগুলো আবার নিউ মার্কেট গাউসিয়া ছাড়া পাওয়া যায় না। যাই হোক, এখানে দেখতেছে, আমাকে বলতেছে আপা এটা নেন। আমি কই আচ্ছা আমি দেখি একটু। এই জুতাটাই আমি বারবার ধরতেছি, কারণ এই জুতাটাই আমার কাছে খুবই ভালো লাগলো। তো দেখতেছি দেখি আর কোন কোন জুতা আছে সেগুলো আমি একটা একটা করে দেখতেছি। যে এগুলো সব আগের, এগুলো নিউ মার্কেট গাউসিয়াতে অনেক আগের কালেকশন এগুলো। এগুলো আমি পরেছি আগে, এগুলো হলো বাহিরে ঘরে পরার জন্য, ঠিক আছে ঠান্ডার মধ্যে। তারপর দেখতেছি বারবার করে নেড়ে চেড়ে, এটাই আমি খালি বারবার ধরতেছি, এটাই আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, এটাই নিয়ে নিব, আর কি করব, পছন্দ যখন হয়েছে তখন তো নিতেই হবে, তাই না? তারপর আমাকে দেখাচ্ছে যে আপু এটা দেখেন, ওইটা দেখেন, এটা দেখেন। তা আমি বলতেছি আচ্ছা আমি দেখি আর কি কি জুতা দেখা যায়। তো জুতাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো, খারাপ না, মোটামুটি ভালোই জুতোগুলো। তা আমি এই তো জুতোগুলো দেখতেছি, আরও একজনের 2-3 জোড়া করে এক একজনের জুতো নিচ্ছে। আমি এখান থেকে এক জোড়া নিলাম, আবার এখানে আসলাম যে দেখি এখানে কি কি কালেকশন আছে। তো এখানকার জুতাগুলো খারাপ না, আমি হ্যাঁ সবগুলো একটা একটা করে চেক করে দেখতেছি যে কেমন মানে ছিঁড়ে যাবে কি না সেটা দেখতেছি, পায়ে কি আরাম পাবো কি না পরে পরে দেখতেছি। যে দেখলাম না সবাই এখানে নিতেছে এই দোকানটার থেকে, তা আমি ওই দোকান থেকে চেষ্টা করতেছি দেখার জন্য। তো দেখে আমার জুতো পছন্দ হয়েছে, আমি 2 জোড়া জুতো এখান থেকে নিয়ে নিলাম, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
তা আমি জানি না আজকে আমি এই ভিডিওটা কেমন করেছি, সেটা আপনারাই ভালো জানবেন। আর সবাই একটু পুরো ভিডিওটা দেখে একটু কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তা আজকের মতন আমি এখানেই বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব, কারণ প্রতিদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই
আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।